তারপর কেমন আছেন সবাই? কেমন চলছে আপনাদের নতুন Bangladesh গড়ার প্রজেক্ট? একে তাকে নিষিদ্ধ করছেন, জাতীয় সঙ্গীত গাওয়া বন্ধ করে দিচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানে, নারী কমিশনের বাতিল চাচ্ছেন, নারী নীতি যারা সংস্কার করতে চাচ্ছেন তাদেরকে ভয়ঙ্কর ভাষায় গালাগালি করছেন। কেমন চলছে পুরো ব্যাপারটা? আমার মনে হয় আপনারা সেটাই অ্যাচিভ করতে চাচ্ছেন যেটা আপনারা অ্যাচিভ করতে চেয়েছিলেন। শুধু আমার মতো কিছু বোকা মানুষ হয়তো বুঝতে পারেনি জুলাই আন্দোলনটা কেন সংগঠিত হয়েছিল এবং কারা এর নেপথ্যে বা কারা কি অ্যাচিভ করতে চাচ্ছেন জুলাই আন্দোলন দিয়ে। তারাই শুধুমাত্র বোকা হয়ে দেখছি এই সম্পূর্ণ নাটকটা। আজকে একটা লেখা পড়লাম। না, এই ইতিহাসের সাথে আমি পরিচিত, তারপরও লেখাটা পড়ে আমাকে নতুনভাবে এটা রিমাইন্ড করলো যে ইরানে আসলে 1970-80-র দশকে ভীষণ রকমের, 70-এর দশকে মূলত বামপন্থী নারী সংগঠনগুলো খুব জোরালো ভূমিকা পালন করতো বিভিন্ন আন্দোলনে। তারা ভীষণ ভোকাল ছিল, সব আন্দোলনের সামনে তারাই নেতৃত্ব দিত। এবং একসময় যখন তৎকালীন যে সরকার ছিল, সেই সরকারের পতনের যে আন্দোলন, সেই আন্দোলনেও তারা একদম সামনের সারিতে ছিল। মূলত তারাই সেই আন্দোলনটাকে সংগঠিত করেছিল। কিন্তু তারা বন্ধু চিনতে ভীষণ ভুল করেছিল। তারা মিত্র হিসেবে, সেই আন্দোলনের মিত্র হিসেবে বেছে নিয়েছিল ইসলামী মৌলবাদী সংগঠনকে, রাজনৈতিক দলগুলোকে। এবং এটার ফলে যা হয়েছে, যখন আন্দোলনে তারা সফল হয়ে গেল, তখন ইসলামী মৌলবাদী সংগঠন আন্দোলনের সময় কিন্তু তারা ভীষণভাবে সাপোর্ট করেছে সেই বামপন্থী নারীদের সংগঠন, কারণ তারা জানতো তারা এককভাবে কখনোই সেই আন্দোলনে সফল হতে পারবে না। তারপরে যখন তারা জয়লাভ করে ফেললো, তখন তারা এক অর্থে এই সংগঠনের নারী নেতৃত্বের কণ্ঠরোধ করার জন্য যত রকমের মানে কার্যক্রম হাতে নেওয়া যায় সেটাই নিয়েছিল। নারীদেরকে যত রকমভাবে অপ্রেস করা যায় সেই ধরনের আইনগুলোই তারা বাস্তবায়ন করেছিল। এবং ওই নারী সংগঠনের যারা নেতৃত্বে ছিল তাদেরকেও কাউকে কাউকে গুম করা হয়েছে, কেউ দেশ ছেড়ে পালিয়ে গেছে, কারো মৃত্যুদণ্ড হয়েছে এবং মূল কথা তাদেরকে এক অর্থে অ্যাবলিশড তারা ওই ইরানের রাজনৈতিক অঙ্গন থেকে। এবং পরবর্তীতে ইরানকে আমরা দেখেছি একটা ভীষণ কনজারভেটিভ কান্ট্রিতে পরিণত হতে। সেম এজ আফগানিস্তান। আফগানিস্তানে যদিও তেমন নারী, আমার জানা নেই কোনো নারী সংগঠনের নেতৃত্বের কথা, কিন্তু নারীরা 1950 সাল পর্যন্ত বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের পর অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন জায়গায় ভীষণ রকমের শক্তিশালী ভূমিকা পালন করেছেন। আমি জানি, একটা স্ট্যাটিস্টিক্স জানি শুধু যে ওখানে বিচার ব্যবস্থায় প্রায় 50% নারী বিচারক ছিলেন।
কর্মরত অবস্থায় ছিলেন এবং তারা শিক্ষা দীক্ষায় সব দিক থেকে নারীরা এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু যখন রাষ্ট্রটি আল কায়দার আন্ডারে চলে গেল, তখন থেকে আসলে আফগানিস্তানের পরিস্থিতি আমরা সবাই জানি, এটা বলার কিছু নেই। Bangladesh কে আমি ভাবতাম ভীষণ রকম সামনে এগিয়ে যাচ্ছে এমন একটি দেশ। এটা এই দেশের একটাই প্রবলেম ছিল, এদেশের যে কোনো রাজনৈতিক সরকার যখনই ক্ষমতায় এসেছে তখনই দেশটাকে তারা নিজের সম্পত্তি বলে ভেবেছে এবং সেই জায়গার পরিবর্তন আনার জন্যই জুলাই আন্দোলন সংগঠিত হয়েছিল বলে আমার বিশ্বাস ছিল, যার কারণে একদম নিঃসন্দেহে আমি জুলাই আন্দোলনের একজন খুব মানে জোরালো সমর্থক ছিলাম। কিন্তু এখন যেটা দেখছি যে আসলে যেই পরিবর্তন জুলাই আন্দোলনের পরে হয়েছে, সেটা আসলে আমি জানি না, আমার মতো অনেকেই আসলে বোকা বনে গেছে, যেটা প্রথমেই বলছিলাম যে এই যদি পরিবর্তনের মূল কথা হয় যে নারীদেরকে আসলে সেই আফগানিস্তান কিংবা অন্যান্য যেসব কট্টর মুসলিমপন্থী দেশ আছে, ইসলামী শরিয়া আইনের নাম করে তাদেরকে অপ্রেস করার বিভিন্ন রাস্তা, আইন কানুন করা হবে, এরকম জানা থাকলে তো আসলে এরকম তো আসলে আগে কেউ জানে না। Bangladesh খুব একটা জটিল রাজনৈতিক সমীকরণের দেশ, এটা আগে থেকে প্রেডিক্ট করা খুবই মুশকিল। তবে এখন যা দেখছি তাতে না, এখন আর মন খারাপ হচ্ছে না আসলে। এখন আমি পুরো বিষয়টা মানুষ যেভাবে মুভি দেখে সেভাবেই দেখে যাচ্ছি। আপনাদের কাছে ৭১ অপ্রাসঙ্গিক। আপনাদের কাছে যখন মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধীদের কথা কেউ বলে, তখন যাকে আপনারা মাথার মুকুট করে রেখেছিলেন তাকে পায়ে ছুঁড়ে ফেলতে, তার মাথায় বোতল ছুঁড়ে মারতে আপনাদের বিন্দু পরিমাণ সময় লাগে না। যেই উপদেষ্টাদেরকে আপনারা জুলাই আন্দোলনের পরে ভীষণ সম্মান দিয়ে, ভীষণ আবেগ ভালোবাসায় তাদেরকে একটা বিরাট দায়িত্ব দিয়েছিলেন, তারা যখন নারী নীতি সংস্কার কমিটিতে থাকে, তাদেরকে আপনারা বিভিন্ন ট্যাগে, বিভিন্ন গালিতে একদম জর্জরিত করতেও আপনাদের বিন্দু পরিমাণ বাধছে না। আপনারা নির্বাচন করতে পারছেন না বলে গত ১৬ বছর বিনা নির্বাচনে অবৈধ সরকার ১৬ বছর ধরে ক্ষমতায় ছিল বলে আপনারা এই আন্দোলন করলেন। এখন আবার আপনারাই নির্বাচন চান না কোনো এক সংস্কারের আশায়। সো মানে এত কনফিউজড আমরা সবাই। আপনারা যেমন কনফিউজড যারা এসব করছেন, আবার আমরা যারা দূরে থেকে বসে দেখছি তারাও ভীষণ কনফিউজড। আসলে আমরা মানে কি দেখতে পাচ্ছি, কি চাচ্ছি। আমার মনে হয় আমাদের আসলে সেই ম্যাচুরিটিটাই এখনও আসেনি। আমরা কেউ কাউকে শুধু ভারতপন্থী, পাকিস্তানপন্থী, আমেরিকাপন্থী আসলে হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের সেই ম্যাচুরিটিটা নেই, আমাদের নিজের দায়িত্ব নিজে নেওয়ার মতো ম্যাচুরিটিটাই নেই। সো ভালো, আসলে একদিক দিয়ে ভালো, আপনারা যত এরকম করবেন, যত আপনারা জোরে কথা বলবেন, যত আপনাদের কণ্ঠের জোর বাড়বে, যত আপনারা জাতীয় সঙ্গীত বন্ধ করতে চাবেন, ততই আমরা আস্তে আস্তে চিনে চিনে যাব এই এনসিপিতে আসলে কারা আছে, এই জুলাই আন্দোলনের মূল আন্দোলন আসলে কারা করেছিল, আমাদের আসলে এখন কাদের প্রতি সমর্থন থাকা উচিত, কাদের প্রতি থাকা উচিত না। এটা ভালো, একদিক দিয়ে ভালো, সবাই সবাইকে চিনে যাচ্ছে। এতদিন একটা পর্দা ছিল, এখন সেই পর্দাটা সরে যাওয়াতে আমাদের সবার জন্য ভীষণ উপকার হচ্ছে। সো এই দূরে থাকি বলেই হয়তো সাহস করে কথাগুলো বলছি। আমি একেবারে বলছি না, আমি খুব সাহসী মানুষ না। সো Bangladesh এ থাকলে এই মুহূর্তে আমি এই ধরনের কথাগুলো বলতে হয়তো পারতাম না একেবারেই। যারা বলে যাচ্ছেন তাদেরকে স্যালিউট। আমি বিএনপি নেতা যে ফজলুর রহমান খান, ওনার ভিডিওসগুলো দেখি এবং আমি ভীষণ তার সাহসের তারিফ করি। এখনও উনি একই আবেগে, একই শক্তিতে উনি তার কথাগুলো বলে যাচ্ছেন। আমি জানি না কতদিন পর্যন্ত উনি বলে যেতে পারবেন, বাট এ ধরনের মানুষগুলোকে আমাদের এখন সামনে দরকার। আমি দেখছি বামপন্থী ছাত্রনেতা মেঘ মল্লার, তিনিও এত সত্যি কথাগুলো বলছেন, এত যুক্তি দিয়ে বর্তমান পরিস্থিতিটাকে সামনে তুলে আনছেন। তার কথাগুলোও আমাদের শোনা উচিত। আমার একটা জিনিস বারবার মনে হয়, কোনো সময় কোনো রাজনৈতিক পট পরিবর্তনের, বিশাল কোনো রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেলেও পুরনো কোনো কিছু আসলে অপ্রাসঙ্গিক হয়ে যায় না। এই যে নিষিদ্ধের যে কালচার, নিষিদ্ধ করার যে কালচার, নালিফাই করার যে কালচার, বাতিল করে দেওয়ার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা ভীষণ ভয়ঙ্কর। এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্যই তো জুলাই বিপ্লব। আমি বলেছিলাম Bangladesh এর রাজনীতি, Bangladesh এর চলমান ঘটনা প্রবাহ নিয়ে আমি আর কোনো ভিডিও বানাবো না, কোনো কথা বলবো না, কিন্তু ভীষণ বেহায়ার মতো বারবার এই বিষয় নিয়েই কথা বলি। আসলে জানেন তো যে পরাজিত ব্যর্থ মানুষরা জীবনে সবসময় পেছনে দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলতে কিংবা সেগুলো নিয়েই বিশ্লেষণ করতে ভালোবাসে। তারা সবসময় এটাই ভাবতে থাকে যে কেন এটা হলো, আমি কেন ওই সিদ্ধান্তটা নিলাম, কেন এটা করলাম না। আমার অবস্থা হয়েছে অনেকটা এরকম যে কেন আমি জুলাই আন্দোলনে অনলাইনে অফলাইনে এত বেশি অ্যাক্টিভ ছিলাম, কেন বুঝতে পারলাম না যে এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আসলে আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন বা নেপথ্যে আছেন, I don't know আসলে কি হয়েছিল, তারা কি চাচ্ছেন, এটা যেহেতু বুঝতে পারিনি। তবে হ্যাঁ, আমি যে কোনোভাবেই হোক তখন যেই রাজনৈতিক পরিস্থিতিটা চলছিল সেটার একটা, সেই রেজিমের একটা অবসান আমি দেখতে চেয়েছিলাম। ওটুকু জায়গাতেই সফল, বাকি আর কোনো কিছুই বুঝতে পারছি না আসলে। তবে হ্যাঁ, Bangladesh এর অধিকাংশ জনগণ, মেজরিটি যদি চান যে Bangladesh এ ইসলামী শরিয়া আইন আসুক, Bangladesh এর নারীরা একেবারে বিভিন্ন জায়গায় যেভাবে Bangladesh এর নারীদেরকে অপ্রেস করা হচ্ছে বা Bangladesh এর আমার দৃষ্টিকোণ থেকে অপ্রেস করা হচ্ছে, সেটা যদি আপনাদের মনে হয় যে না, এরকমভাবেই আপনারা নারীদের ভূমিকা দেখতে চান Bangladesh এর চ্যাপ্টার, তাহলে সেটাই হবে, কোনো সমস্যা নেই। কিন্তু সেই হওয়াটা অবশ্যই নিয়মতান্ত্রিক উপায়ে হতে হবে। একটা ফ্রি অ্যান্ড ফেয়ার election এর মাধ্যমে একটা সরকার গঠিত হতে হবে। একটা খুব সুন্দর একটা প্রসেসের মধ্যে দিয়ে একটা, যেটা আমি বলছিলাম যে খুব সিস্টেম্যাটিক ওয়েতে সেই আইনটা বাস্তবায়ন করতে হবে। মানুষের চাওয়াটাকে রিফ্লেক্ট করার জন্য সত্যিকারে যে আসলে রিফ্লেক্টেড হচ্ছে চাওয়াটা, সেটা তো প্রমাণ দিতে হবে। আর নির্বাচনের কথা বললে এখন যদি আপনারা বলেন সংস্কার বিরোধী কিংবা ফ্যাসিবাদের দোসর, তাহলে আসলে ঘুরে ফিরে সেই জুলাই পূর্ব যে সময়ে যখন Bangladesh কে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে সাপোর্ট না করলে সে রাজাকার বা সরকারের সমালোচনা করলে সে রাজাকার, জামাত, শিবির কিংবা বিএনপি, সেই জায়গাটাতেই আপনারা নিয়ে যাচ্ছেন। সো আপনাদের সমস্ত কর্মকাণ্ড যে আসলে আওয়ামী ন্যারেটিভকে শক্তিশালী করছে, সেটা কি আপনারা বুঝতে পারছেন?